আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কেমন হবে এবং বিশেষ করে বিজ্ঞান প্রশ্ন কেমন হবে সেটি আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের সেই নমুনা প্রশ্ন। ঠিক এইরকম প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে। এই বার্ষিক পরীক্ষা হবে তোমাদের 100 নম্বরের এবং এর জন্য তোমরা সময় পাবে 3 ঘন্টা। প্রথমেই থাকবে ক বিভাগ। ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে 15টি। এই 15টির জন্য তোমরা পাবে 15 নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 1 নম্বর। তোমরা যদি কেউ 15টির সঠিক উত্তর দিতে পারো তাহলে এখান থেকে তোমরা পাবে 15 নম্বর। এরপর থাকবে এক কথায় উত্তর। এখানে 15টি প্রশ্ন দেওয়া থাকবে, এক কথায় উত্তর। এক কথায় উত্তরের জন্য তোমরা পাবে 1 নম্বর করে। এরপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখানে মোট 12টি প্রশ্ন থাকবে, কিন্তু নমুনা প্রশ্নে 10টি দেওয়া আছে। তোমাদের পরীক্ষার মূল প্রশ্নে 12টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 10টির উত্তর দিতে হবে। এই 10টির জন্য তোমরা পাবে 20 নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 2 নম্বর করে। এরপরে আছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্ন দুইভাবে তোমাদের আসবে। একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর আর একটা হচ্ছে দৃশ্যপট বিহীন। দৃশ্যপট বিহীন, যেখানে কোনো দৃশ্যপট থাকবে না, এরকম মোট 5টি প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। 5টির মধ্যে 3টির উত্তর করতে হবে। এখানে একটি প্রশ্নের জন্য বা একটি প্রশ্নের উত্তরের জন্য তোমরা পাবে 5 নম্বর করে, তাহলে 3টির জন্য তোমরা পাবে 15 নম্বর। এরপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দৃশ্যপট থাকবে। দৃশ্যপট কি বলতো? দৃশ্যপট হচ্ছে প্রশ্নের শুরুতেই তোমাদের হয়তো কোনো বিষয়ে তথ্য দেওয়া থাকবে বা কোনো একটি ঘটনা দেওয়া থাকবে বা একটা কাহিনী দেওয়া থাকবে বা চিত্র দেওয়া থাকতে পারে, একটি ছক বা সারণী দেওয়া থাকতে পারে, সেটার আলোকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে একটি ঘটনা দেওয়া আছে, এই ঘটনার পর এখানে ক এবং ক্ষয়ে প্রশ্ন করা হয়েছে। এই ক এবং ক্ষয় হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন।
এটা হচ্ছে দৃশ্যপট, আর এই দৃশ্যপটের উপর নির্ভর করে এই প্রশ্ন দুটির উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এরকম 5টি দৃশ্যপট থাকবে, সরি 60টি দৃশ্যপট থাকবে এবং 60টিরই ক এবং খ প্রশ্ন থাকবে। এই 60টির মধ্যে যে কোনো 5টির উত্তর তোমাদের করতে হবে। তাহলে বলতো 5টির উত্তরের জন্য তোমাদের কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে? 5টির জন্য তোমাদের 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে, কারণ এখানে এক নম্বর প্রশ্নের আলোকে দুইটি প্রশ্ন আছে, ক এবং খ। এরকম 5টি দিতে হলে তোমাদেরকে 5টি ক এবং খ এর উত্তর দিতে হবে, অর্থাৎ 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 5টির জন্য থাকবে 40 মার্ক, একটাতে 8 নম্বর করে। কীরকম? এই যে 1 নম্বরে আছে ক এবং খ, কয়ে আছে 4 নম্বর, খয়ে আছে 4 নম্বর, তাহলে 4 এবং 4 হচ্ছে 8 নম্বর। 1 নম্বরের জন্য তোমরা পাবে 8 নম্বর। এভাবে 5টির জন্য 5 আষ্টে 40 নম্বর বরাদ্দ থাকবে তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নের জন্য। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। তোমরা ঠিক এইরকম প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় পাবে। শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা যারা এই নমুনা প্রশ্নের পিডিএফ পেতে চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশনে একটি পিডিএফ এর লিঙ্ক পাবে, সেই পিডিএফ এর লিঙ্কটি ডাউনলোড করে তোমরা পিডিএফটি নিয়ে নেবে।